প্রতিদিন আমি দুই পিস লেবু খাই, লেবু বডির জন্য খুব দরকার। তো আমি একটু রেডি হয়েছি। এই জায়গা একটাই কেমন হয়েছে? খাও। Thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল একটা ভ্লগ শুরু করলাম। তো এখন সকাল হয়ে গেল, যাই হোক এখন আমি একটু ঘুমাবো। বাইরেটা একটু দেখাই দিই, সুন্দর একটা সকাল, কি সুন্দর বাতাস সকালের। ঠিক আছে, আপনাদের সাথে আবার পরে দেখা হবে। আমি আগে একটু ঘুমাই, এতক্ষণ সজাগ ছিলাম, সকাল ফুটেছে, এখন আমি ঘুমাবো, পরে আবার উঠে দেখা হবে। দুপুরে খাবো একটু, যেটা সকালে খাই সেটা খাবো দুপুরে। চিয়া সিড দিলাম, তো চিয়া সিড দিয়ে টক দই এটা মিক্স করে রাখবো, এটা আস্তে আস্তে ফুলুক। এইটা খাবো, সাথে শসা খাবো আর ডিম খাবো, বয়েল ডিম। বয়েল খেতে পারি, পোস্ট ডিমও খেতে পারি অল্প তেল দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে দুপুরে খাবো। চামচটা এটার ভিতরেই থাকুক। টক দই দিয়ে মানে ঠান্ডা খেতেই ভালো লাগে, গরম ভালো লাগে না। ফ্রিজে রেখে দেবো। আমাদের ঘরে দুপুরবেলা চলে আজব আজব খাবার দাবার, মানে ভাত তাহলেই সবাই খুশি। তো আমি এখানে ডিম ফেটিয়ে নিচ্ছি, কারণ আসেফকে দেবো ডিম আর রুটি, আফিফকে দেবো হচ্ছে খিচুড়ি আছে, এইটা গরম করে কালকের খিচুড়ি গরম করে রাখছি এইটা। আর ইয়া দেবো ডিম, আগে রুটি ভাজবো তারপরে ডিমটা ভাজবো। আর এখানে আমি ডিম বয়েল করতে দিয়েছি, যেটা আমি শসা ডিম আর ইয়া খাবো, ওরাও খাবে শসা। দুপুরবেলা আসিফের আব্বু যেহেতু বাসায় খায় না, সেই জন্য দুপুরবেলা একটু, আজকে আসে কিনা জানি না, আজকে অবশ্য তেমন কাজ নাই, আসতেও পারে আবার। আসলে ডাইরেক্ট রুটি রুটি দেবো খেতে, কারণ আমি ভাত রান্না করিনি। ঠিক আছে। আফিফের চিয়া সিডটা এক সুন্দর হচ্ছে। আমি কিন্তু এটার ভিতরে কোনো চিনি টিনি কিছু অ্যাড করি না, এইভাবেই খাবো। হ্যাঁ, চাইলে তোমরা মধু টধু অ্যাড করতে পারো, আমি করি না। মানে কী করে খায়, আবার ড্রাই ফ্রুটসও দিলে মজা লাগে। তবে কয়টা কিসমিস দেবো, আর নয়তো খাওয়া যাবে না, বেশি টক তো। ডিম বয়েল হয়ে গেছে, ডিমটা এখন এখানে। এই হলো খাবার আমার,
Wow.
ডিম, শসা, Chia seed.
ডিম, শসা আর এটা। Wow. Thank you মা।
ফুলকো। লেবুটা কিভাবে খাবো? লেবুটা আমি এমনিতেই খাবো। প্রতিদিন আমি দুই পিস লেবু খাই। লেবু বডির জন্য খুব দরকার, ভিটামিন সি। সবাই লেবু খাবেন বেশি বেশি। আমি খাই প্রতিদিন, আমি খাই, আসেফ খায়, আফিফ খায়, আসেফের আব্বু খায়। চিনির দরকার হয় না, যদি এই প্রতি বাইটে একটা করে কিশমিশ নেওয়া হয় তাহলে এমনিতেই মিষ্টি লাগে, মজা লাগে। হুম, সেই দৃশ্য, হঠাৎ করে এত অপেক্ষার পর বৃষ্টি শুরু হলো, ছপ ছপ ঝপ ঝপ ঝুমঝুম এদিক থেকে। জানি না সবাই দেখতে পাচ্ছ কিনা। ওয়াও, এই কেমন বৃষ্টি, রোদ। তো আমি একটু রেডি হয়েছি। আমি এই জামাটা কেমন লাগে জানাবা। এই জামাটা আমি অনলাইন থেকে নিয়েছি, সেদিনকে মনে নেই জামা কিনেছিলাম, দেখাই নাই। সেই জামাটা হয়েছে এটা। আমি মেকআপ করছি আজকে, অনেক দিন পর আমি দেখাচ্ছি, জানি না ভালো দেখায় না পচা দেখায়। আমি মানে আমি কিন্তু ইয়া দেই নাই, ফাউন্ডেশন দেই নাই, আমি গালে একটু ব্লাশন দিচ্ছি, তারপরে লিপস্টিক দিচ্ছি, আইলাইনার দিচ্ছি, কাজল দিচ্ছি, এই কিন্তু আমি ওই ফাউন্ডেশন ইউজ করিনি। আজকে আমি এই জামাটা অনলাইন থেকে নিছিলাম। জামাটা কেমন জানাবা কমেন্ট করে, জামাটা ভালো লাগে কিনা, নতুন আসছে জামাটা। আর এই ধরনের জামা পরলে বেশি মোটা লাগে, কারণ কুচি তো, চারিদিকে কুচি থাকার কারণে মোটা পেটু লাগে। তো এই যে আসেফ এখানে আসো, একটু আরেকটু আগাও, বাস ধরে রাখো, আছে ঠিক মতো দাও, দেখো দেখা যায় আমাকে।
হ্যাঁ।
এই যে রেডি হয়েছি, মুখ দেখা যায় আমার।
হুম।
এই দেখো রেডি হয়েছি, কেমন লাগে কমেন্ট করে জানাবা জামাটা, ঠিক আছে? আসিফ ক্যামেরা ধরছে আজকে, ক্যামেরাম্যান আমার, কারণ আফিফ নাই ঘরে, আফিফ গেছে ফুটবল খেলতে। যাই হোক, এই হয়েছে জামাটা, খুবই সিম্পল একটা জামা, জর্জেটের, এমন কিছু জর্জেট না, এটা কি কাপড় জানিও না, এই আর কি। বৃষ্টি পুরো শুরু হয়ে গেছে, এই যে দেখো সময়ের ভিতরে
এত বৃষ্টি, বেড়াতে যাব করে এক জায়গায়। আসিফের আব্বুকে বলেছিলাম আমি বিকেলে তোমার সাথে বেড়াতে যাব, কিন্তু আর হলো না, কারণ বৃষ্টি পড়ছে। আসিফের আব্বু আসে নাই বাসায়, দোকান থেকে ওইখান থেকেই নিয়ে যেতাম তাকে, কিন্তু এখন আর বের হব না, এত বৃষ্টির ভিতরে ইচ্ছাও হয় না, কখন না কখন থামে বলা যায় না। আর ভিডিওটা ছেড়ে দিয়েছি, এই তো সাড়ে ছয়টায় পাবলিশ হয়ে যাবে। এখন যাব এক কাপ চা খাবো। আজকে ভিডিও রেডি করার সময় একটু চা খেতেও পারিনি, খেয়াল ছিল না। এখন যে এক মগ চা খাবো। এই তো মাগরিবের নামাজ পড়ে একটু চা খেলাম। আমার ভাগ্নি আসছে বাসায়, তো ওকে চা দিলাম, আমি একটু খেলাম, তারপর ওকে নিয়ে বের হয়ে গেছি। যাবো আসিফের আব্বুর কাছে, তো আর কিছু বাজারও আছে, ওকে নিয়েই সব কিছু করে বাসায় আসবে। এই যে এই প্রপার্টি শুরু এখান থেকে, এই যে এটা পেছনে আমার শ্বশুরের বাসা, আর এই সামনের প্রপার্টি আসিফের আব্বুর এই সাইড থেকে এগুলো, আর ওই সাইডেরগুলো ওর ভাইয়ের। তো এই আর কি, তো ওই আসিফের আব্বু ওই যে বসা, তো এই আর কি। এখন আসিফ আব্বুর কাছে যাব। তো রিক্সাটা থামালো আর আসলাম, ওই যে আসিফ আব্বু বসা আছে। তো আমি দোকানটা যেটা এখন নতুন আবার আরেকটা এটাই করছে, এটা রড রড সিমেন্টের দোকান দিবে। তো ওই লোকেরা আসছে, ওরা কাজ করছে, আর রং করা বাকি আছে একটু। এরপরে এই দোকানে কাল পরশুর ভিতরে রড সিমেন্টের উঠে যাবে। আর এটা হচ্ছে স্টিলের আলমারি তৈরি করে, এটা পরে আবার ঠিক করবে, সুন্দর করবে। তো আসিফ আব্বুর সাথে এখানে কথা বলে তারপরে বাসায় আসার আগে এখান থেকে <clears throat> bread কিনলাম লাইফ বেকারির থেকে, তারপরে একটু চৌমাথার থেকে সবজি আর ফ্রুটস কিনে তারপরে বাসায় এসেছি। তো আসিফদের জন্য চিকেন সসেজ নিয়ে আসছি, এই যে এটা ওদেরকে রাতে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো, আজকে আর ঝামেলা করবো না ওদের জন্য রান্না বান্নার। আর চিকেন নিয়ে আসছি ওদের জন্য, ব্রেড নিয়ে আসছি, সামাম নিয়ে আসছি। আমি কিন্তু আমার বাচ্চাদেরকে রেগুলার ফ্রুটস খাওয়াই, যে কোনো একটা ফ্রুটস খাবেই ওরা, এটা না যে ফ্রুটস খায় না। ডিম ছিল কয়েকটা, আরও কয়েকটা নিয়ে আসছি। তারপরে এনেছি চিকেন আর একটু ইলিশ মাছ, আর হচ্ছে এখানে ইয়া কী জানি বলে লাউ শাক। তো আমি এখন এগুলোকে গুছাবো। আর বোম্বাই মরিচ নিয়ে আসছি পাঁচটা। তো এই হচ্ছে আমার বাজার। আর এদিকে ভাতও প্রায় হয়ে আসছে। আর এখানে সসেজগুলোকে হাফ করে তারপরে আগে ফ্রাই করব, ফ্রাই করে তারপরে দেন ওদের স্যান্ডউইচ দেবো। তবে একটা আলু টিকি আছে যেটাকে ভাজবো এগুলো ভাজার পরে। অনেকদিন পর চিকেন সসেজ কিনেছি আমি, কিন্তু আসলে ওদের চিকেন সসেজ কিনে বেশি খাওয়াই না, আগে ভাগেই বলে দিলাম, কেউ বলার আগে। মাঝে মাঝে খায়, একই ধরনের খাবারও ওদেরকে খাওয়াই না। তারপরে ওরা স্যান্ডউইচ, যে কোনো স্যান্ডউইচ পছন্দ করে, তখন দেখা যায় ঝামেলা এড়াতে করে দেই। এরপরে ইলিশ মাছ দুইটা ছোট ছোট নিয়েছি, এই দুটোকে ভেজে মশলায় দেবো। এই যে এখন ভিজিয়ে রাখি, একটু ভিজুক। এই যে ছেলেদের <clears throat> খাবার রেডি করছি, আর সসেসগুলো ভেজে নিয়েছি, তারপরে শসা, তারপরে আলু টিকি, ব্রেড। ব্রেডটা তো একটু আগে আনলাম, তোমরা দেখলে গরম ব্রেডটা একদম গরম, লাইক বেকারিতে তৈরি করে একদম। আর ব্রেডটা এত খেতে মজা, মানে হেলদি, <clears throat> অবশ্যই হেলদি অপশন, কারণ হচ্ছে চোখের সামনেই তৈরি করে এগুলো। আর একটা কথা বলি, কার্বোহাইড্রেট বলতে যে আমাদের একটা মাথার ভিতরে ব্রেইনে ঢুকে গেছে, কার্বোহাইড্রেট খুবই একটা খারাপ জিনিস, এটা মাথার থেকে সবাই ঝেড়ে ফেলো। কার্বোহাইড্রেট মানে খুব একটা খারাপ জিনিস না। আল্লাহ তাহলে পৃথিবীতে কার্বোহাইড্রেটের কোনো খাবার দিত না, রাইস থাকতো না, গম থাকতো না, ঠিক আছে, হুইট হুইট থাকতো না, রাইস থাকতো না, হ্যাঁ সুগার থাকতো না, কিচ্ছু থাকতো না। এগুলো কিন্তু আল্লাহ দিয়েছে। কাজে আল্লাহ প্রদত্ত প্রতিটা জিনিসই, আল্লাহর তৈরি প্রতিটা জিনিসই কোনোটাই মানুষের জীবনের জন্য হানিকারক না, হার্মফুল না, ঠিক আছে। আমরা সবই খাবো, তবে বিবেচনা করে আমরা যদি এক হাঁড়ি ভাত খেয়ে ফেলি সেটা হবে আমাদের কার্বোহাইড্রেটের সমস্যা। এখন বাচ্চা, ওরা তো বাচ্চা, মানে আমার কাছে বাচ্চা, ওরা বড় হয়েছে যথেষ্ট, কিন্তু ওরা যদি এখন খায়, ওদের আমি তো ওভাবে বারণ করতে পারি না যে খেও না খেও না, ঠিক আছে। তো আমি আমার মতো করে আসলে ওদেরকে চেষ্টা করি, কিন্তু ওদের নিজস্ব কিছু ব্যক্তিগত ইয়া থাকে, মতামত, যে আম্মু আজকে এটা খেতে চাই বা এটা খাবো না। ওরা তো বড় হয়েছে, তাই না? লাউ শাকটাই বাকি ছিল, চিকেনটাও ওয়াশ করে রেখে দেবো কালকের জন্য, কালকে রান্না করব দুপুরে। তবে লাল শাক লাউ শাকটা করে ফেলছি আমি আর শাড়ির একটু রাতে অল্প অল্প করে খাবো, বাকিটা কালকে দুপুরে আমরা সবাই খাবো। চিংড়ি মাছ দিয়েছি, কোচানো চিংড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো মতো যখন একটু ভাজা হয়েছে তখন একটুখানি হলুদ দিয়েছি, জাস্ট চিংড়ি মাছের জন্য লবণ। কিছু চিংড়ি আমি এই যে দেখো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম ছোট চিংড়ি তো, একদম ব্লেন্ড করে পানিটা দিয়ে দিলাম।
এখন এটাকে জাস্ট আমি একটু কষাবো, ভাজা ভাজা হলে সবজিটা দিয়ে দেবো। অনেকেই শাক চিকন চিকন করে কাটে, কুচি কুচি করে কাটে, আমি একটু বড় বড়ই রেখেছি। একা মানুষ তো, একার হাতে কাজ করি, ঝটপট করার জন্য দেখা যায় হয়তো এভাবেই কুটে ফেলি। হ্যাঁ, আর যেহেতু বটির কাজ পারি না সেজন্য হাত দিয়ে বা ছুরি দিয়ে যেতটুকু পারি। তো রান্নাবান্না শেষ, খাবার নিলাম। আসিফ রাব্বু আসে নাই এখনও। পৃথিবীতে হেলদি অপশন বলতে এখন আর কিছু নেই। আমি বলি, তুমি হেলদি অপশন চাও, তুমি নিজে গার্ডেন করো, সেই গার্ডেনে সবজি চাষ করো, তুমি নিজে খাও। তুমি হাঁস মুরগি পালন করো, সেগুলো দিয়ে ডিম মাংস খাও। গরু পালন করো, দুধ খাও, গরু কেটে জবাই করে সেটা খাও। এছাড়া তুমি হেলদি কোনো অপশন পাবে না। ফ্রুটস গাছ লাগাও, নিজেরা ফ্রুটস নিয়ে খাও, তাহলে তুমি তোমার সুন্দর একটা লাইফ করতে পারবা। তুমি দোকান থেকে খাবার কিনে খাবা, <clears throat> বাজার থেকে সবজি কিনে মাছ কিনে খাবা, তুমি হেলদি অপশন চাবা, প্রশ্নই ওঠে না। প্রতিটা খাবারে এখন ফরমালিন বা মেডিসিন মেশানো থাকে। আমাদের যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ আমাদের যতদিন হায়াত আছে আমরা ততদিনই বাঁচবো। হেলদি অপশন বলে বলেও কোনো লাভ হবে না, আর মন মর্জি মতো না খেলেও বা খেলেও কোনো লাভ হবে না। যার যতখানি রেজেক আছে সে ততখানিই খেয়ে যাবে। এই কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেটও আল্লাহরই দান। এক একটা ফ্রেস্তা এক একটা রাইসের পেছনে কতটা শরীরের ইয়া দেয় সেটাও জানতে হবে। ইসলাম যদি ফলো করে থাকো ওইভাবে, তাহলে আল্লাহর দেয়া প্রতিটা নিয়ামত অস্বীকার করতে পারবে না। সব খেতে হবে, সব খেয়ে জীবনযাপন করতে হবে, তার ভিতরে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। এটা আমরা সবাই বুঝি। আর্লি ঘুম থেকে ওঠা, আর্লি বেডে চলে যাওয়া এবং এক্সারসাইজ করা, হ্যাঁ, তারপরে হাঁটাচলা করা, রান্নাবান্না করা, নিজের সংসারের কাজ করা, ইবাদত করা, এগুলোই তো। তো এই আর কি, কি আর বলবো, অনেক কিছু বলে ফেলছি, কিছু মনে নিও না কেউ। ভালো থাকো সবাই, মা আসসালামা।